তাই তো তোকে আমি দেখতে এই এলাকার চেয়ারম্যানকে বলে তোকে একটা বিধবা ভাতার কাট করে দেব।
এত দয়া! তার আগে এই কমিটির লোক আমাকে যে ফুচকা খাইয়েছে, আমাকে বাদাম খাইয়েছে, আবার আমাকে গরম গরম জিলাপি খাইয়েছে। আপনার মতো ঠাকুর মশাই না হলেও আমার চলবে।
এই আমার তো এই কমিটির লোকের মতো এত টাকা পয়সা নেই যে তোকে আমি ফুচকা খাওয়াবো। তবে আমি তোকে কথা দিচ্ছি, আমার ঘরে গেলে তোকে আমি রাজরানী করে ছাড়বো।
আহা,
আয় আয় ছুটে আমার বুকে আয়, আমার আর তো আর সইছে না।
এই তো এসেছি। আজ আমি তোমার মনের আশা ভালো করে পূরণ করে দেব।
সত্যি।
বহুদিন ধরে তুমি আমার পিছনে লেগেই আছো, সারাদিন সব সময় শুধু আমার পিছনে ঘুরঘুর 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 করতেই থাকো। তাই আমারও মনে না কেমন কেমন করে, বুঝেছ? তাই আমিও না তোমার মনের আশা পূরণ করে দেব।
সত্যি বলছিস মাইরি? এই স্যার, তুমি আমার মুখ রেখেছো। এই এতদিনের সাধন ভজন এমন পূর্ণ হতে চলেছে। তাহলে আমাকে একটু আদর কর না মাইরি।
তুমি এখানে বসো, আমি তোমাকে ভালো করে আদর করে দেব।
এই আদর কর, আমার চোখ বন্ধ করে কি করে করবি আমি তো দেখতে পারবো না।
তাহলে চোখ বন্ধ করো। দেখো, আমি তোমাকে যে আদর করব সে আদর না এই গ্রামের কেউ কখনো কারোর স্বামীকে বা প্রেমিকাকে বা বন্ধুকে কখনোই।
সত্যি বলছি?
হ্যাঁ, সত্যিই তো বলছি, আমি তোমাকে একেবারে একেবারে স্পেশাল ভাবে আদর করব।
এই আদরকে পিছন থেকে করতে হয়।
ও মামা, তাও জানো না? দেখো, আমার আদর না যে যে খেয়েছে সে বুঝেছে, সে জেনেছে, পিছন দিয়েই আমি আদর করি।
তাহলে কর কর না, আমার আর
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে বসো, তাহলে আদর করি
বাড়ি হবে, বাড়ি হবে জোরে।
করি। অমানা আদর করি। ওরে বাবারে, আমার কুচু কুচুটা আদর করি। চোখ বন্ধ করো, শুরু করি, আদর করি, ভালোবাসা দিই। ঠিক আছে, তাহলে তুমি চোখ বন্ধ করো। এসো।
এই তুমি কাম করো, করো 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 করো।
ও পূজা,
ও মামা, কি হলো?
কি হলো বুঝছো না তুমি?
হাতের ছাড়া আর এক পুতুল লাগবে, এটাকেও আদর করতে হবে মনে হচ্ছে।
ও পূজা, তুই একটু আগে ওকে কি করলি ও?
ও মা, একটু আগে না ওকে খুব আদর করেছি
তাহলে আমাকে একটু দে না, একটু স্পেশাল করে।
তোমাকে।
হ্যাঁ পূজা, দেখছিস না আমার বডিটা? তুই হচ্ছিস আমার বাবুর ওই বরগুনার মেয়ে,
হ্যাঁ,
তাহলে আমাকে একটু দে না তোর সেই স্পেশালটা।
তাহলে তুমি এখানে স্পেশাল ভাবে বসে পড়ো।
ও বাবা, আবার স্পেশাল ভাবেও বসতে হয়?
ও মা, সেটাও জানো না?
ও পূজা,
হ্যাঁ বলো,
তোকে না আমি বহুদিন ধরে একটু মানে বলবো বলবো ভাবছি, কিন্তু মুখটা ফেটে যাচ্ছে, মুখটা হচ্ছে না।
বলে ফেলো, বলে ফেলো, বলে ফেলো। তুমি যে কি বলবে সেটা আমি সব বুঝে ফেলেছি, তাই তো তোমাকে আমি আর কিছু বলছি না।
হ্যাঁ
তুমি বসে পড়ো, আমি তোমাকে না ভালোবাসা দেব।
আচ্ছা, কতখানি দিবি?
দেখো দেখো,
তোমার তাই নাকি? আচ্ছা আমি বসে পড়ছি।
বসে পড়ো।
দিবি তো সত্যি?
সত্যি বলছি, তোমার এই বডি দেখে আর তোমাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ
অপূজা, তুই ওকেও আদর করবি?
হ্যাঁ, ওকে ভালোবাসা দেবো, তোমাকে আদর করেছি আর ওকে ভালোবাসা দেবো।
এই আমাকে দেবে না তা তোকে দেবে?
যার জন্য আমি ঝাঁটার বাড়ি খেলাম, তুই আমার সেখানে এসেছিস।
আমি পূজাকে ভালোবাসি, পূজা শুধু আমার।
আমি ঝাঁটার বাড়ি খেয়েছি, পূজা আমার।
তুই খাইছিস তোর দোষে। পূজা কিন্তু আমার, ছেড়ে দে, পূজাকে ছেড়ে দে।
এই পূজা আমার, এই পূজা আমার।
পূজা আমার, পূজা আমার।
আচ্ছা ঠিক, তোমরা শান্ত হও, আমি তোমাদের দুজনারই।
এই তো লাইনে এসেছিস, দিবি তো?
ও মা, 100 বার দেবো,
সমানে সমানে দিবি তো?
ওর থেকে বেশি দেবো তোমাকে।
আচ্ছা
ঠিক আছে, তুমি তাহলে বসে পড়ো।
ঠিক আছে।
বয় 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 বয়।
ওরে তুই আগে বল,
আরে আমি তো বলছিলাম তুই বয়।
আমি পিছন থেকে আদর হবে, আমি তো তোর পিছনেই বসবো।
বয় বয় না একটু বয় বয় বয়।
বন্ধু, বন্ধু, তোমাকে ভালোবাসা দেওয়ার আগে একটি গান শুনিয়ে দিই।
এটাই তো চাচ্ছিলাম।
ও মা,
ও কমানা, ও কমানা,
ঠিক আছে, তাহলে তোমার এই মনের আশাটাও পূরণ করে দিই, কারণ এরপরে আর কখনো বলার সুযোগ পাবে কিনা সেটাও তো জানি না।
ও কমানা।
কি হলো? আমি তো তোমাদের দুজনারই, তুমিও ওখানে বসো। কি আছে জীবনে আমার, যদি তোমরা দুজন না থাকো আমার জীবনে? কি আছে জীবনে আমার, যদি তোমরা না থাকো আমার জীবনে? কি আছে জীবনে আমার, কি আছে জীবনে আমার?
তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু ব্যথার পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথার পাহাড়। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার, তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। ভালো লাগছে? এটা ভালোবাসার প্রথম ধাপ। তুমি ছায়া আমি কায়া একই রূপে থাকো, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ। তুমি ছায়া আমি কায়া একই রূপে কারো, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর শয়নে স্বপনে, আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে কি আছে জীবনে আমার? যদি তোমরা না থাকো পাশ মরণে, কি আছে জীবনে আমার? যদি তোমরা না থাকো আমার জীবনে, কি আছে জীবনে আমার? যদি তোমরা না থাকো আমার জীবনে, কি আছে জীবনে আমার? যদি তোমরা না থাকো পাশ মরণে, কি আছে জীবনে? খারাপ।
ভিতরে।